আল্লাহ মাওলা, তুমি রহমত।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সর্বশেষ ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও আবহাওয়ার খবর নিয়ে। ধেয়ে আসছে নিম্নচাপ, হতে পারে একাধারে টানা 10 দিন বৃষ্টি। ইতিমধ্যে বাংলায় আঘাত এনেছে গভীর নিম্নচাপ। সারা দেশে আকাশ মেঘাচ্ছন্ন হয়েছে। তবে কিছু কিছু জায়গায় বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি ও দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। এদিকে সিলেট, হবিগঞ্জ, ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম জেলা সহ কয়েকটি জেলায় বন্যার পরিস্থিতির অবনতি হয়েছে। মেঘনা নদীতে পানি বৃদ্ধির কারণে বন্যায় সংঘাত তৈরি হয়েছে। চলুন জেনে নেই কেমন থাকবে আগামীকাল 7 জুলাই সোমবারের আবহাওয়া। আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং আপনার এলাকায় আবহাওয়ার অবস্থা কেমন সেটা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আজ সোমবার 7 জুলাই ভোর 5টা থেকে দুপুর 1টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরের জন্য দেওয়া আবহাওয়া পূর্বাভাসের এই তথ্য জানা গিয়েছে। আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ আবুল কালাম মল্লিকের সই করা সতর্কবার্তায় বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম এবং কক্সবাজারের ওপর দিয়ে ঝড়ের আশঙ্কা রয়েছে। দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে অস্থায়ীভাবে এই দমকা কিংবা ঝড়ো হাওয়া হতে পারে। পাশাপাশি বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। এই অবস্থায় 7 জেলার নদীবন্দরগুলোকে 1 নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলেছে আবহাওয়া অফিস। এদিকে আরেকটি সতর্কবার্তায় বলা হয়েছে, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে আজ সকাল 10টার মধ্যে চট্টগ্রাম, খুলনা ও বরিশাল বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এতে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকার কোথাও কোথাও ভূমিধসের আশঙ্কা রয়েছে। আবার কোথাও কোথাও অস্থায়ীভাবে জলবদ্ধতা তৈরি হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আবহাওয়া সর্বশেষ আপডেট খবর। পরবর্তীতে আপডেট জানতে আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে।